আজ শুনবেন Tanvir Ahmed-এর লেখা ভুলোর কবলে। আমি একজন লেখক, ভৌতিক গল্প লিখি। পাঠকেরা বলেন ভয় পাওয়ার মতো হয়, কিন্তু আমি সবসময় জানতাম আমার কল্পনার চেয়েও বাস্তব অনেক বেশি ভয়ঙ্কর। আমার জীবনের সেই অধ্যায়টা আমি এতদিন কাউকে বলিনি, আজ বলছি, কারণ লেখার বাইরে এটা আর ধরে রাখতে পারছি না। ঘটনাটা শুরু হয়েছিল গত বছরের শেষ দিকে, ডিসেম্বরের মাঝামাঝি, কলকাতার ঠান্ডা রাতগুলো যখন ধীরে ধীরে হাড়ে হাড়ে ঢুকছিল। আমি তখন এক নতুন গল্পের খোঁজে ছিলাম। মাথায় কিছুই আসছিল না, তাই ঠিক করলাম শহরের বাইরে একটু ঘুরে আসি, পরিবেশ বদলালেই বোধহয় মনের দরজা খুলে যাবে। আমার এক সাংবাদিক বন্ধু রণজয় বলল, চল তো ভুলোপুর গ্রামে যাই, কলকাতা থেকে এক দেড় ঘন্টার রাস্তা। পুরনো এক জমিদার বাড়ি আছে, শুনেছি ওখানে নাকি কিছু ঘটে। তুই তো আবার এই ধরনের জায়গায় গেলেই গল্প পাস। ভুলোপুর। আমি নামটা শুনেই কেমন কাঁপুনি পেলাম। নামটাই তো অদ্ভুত। রণজয় হেসে বলল, আর ওই অদ্ভুতটাই তোর জন্য টনিক। চল এক রাত থেকে আসি গি। ভুলোপুর সত্যিই একটা অদ্ভুত গ্রাম। মেঘলা আকাশ, থমথমে বাতাস, আর একটা অস্বস্তিকর নিস্তব্ধতা যেন পুরো জায়গাটাকে চেপে ধরেছে। গ্রামে ঢোকার মুখেই একটা ভাঙাচোরা ছোট কালী মন্দির, কিন্তু তার সামনে একটা কাঠের বোর্ডে লাল অক্ষরে লেখা, এই মন্দিরের ডানদিকে যাওয়া নিষেধ, ভুলোর রাত্রিকাল সেখানে ঘোরে। আমি পড়েই থমকে গেলাম। ভুলোকে? রণজয় বলল, গ্রামের মানুষ ভাবে ও একটা আত্মা, ভুলোর আত্মা। যে একবার তাকে দেখে সে নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলে, যার থেকে ফেরার রাস্তা থাকে না। আমি হেসে বললাম, গল্পের প্লট তো পেলাম। রণজয় কাঁধ ঝাঁকিয়ে বলল, এই বাড়িটাই তো প্লটের চাবিকাঠি। বাড়িটা সত্যিই জমিদার আমলের। লোহার গেট ঠেলে আমরা ঢুকলাম। মেঝেতে শুকনো পাতার স্তর, ছাদের কোণে জাল, দেওয়ালে ফাটল। কিন্তু আশ্চর্যজনকভাবে ঘরের মাঝখানে একটা দোলনা দুলছে, হাওয়া ছাড়া, ছায়া ছাড়া। আমার পা থমকে গেল। কে ওটা দুলিয়ে দিল? রণজয় বলল, হয়তো বাতাসে। কিন্তু তখন বাতাস ছিল না। সন্ধ্যের পর আমরা ঘরের ভেতর মোম জ্বালিয়ে বসলাম। রণজয় তার ক্যামেরা রেডি করে বলল, রাত বারোটা পর্যন্ত জেগে থাকব। যদি কিছু হয় ভিডিওতে ধরা পড়বে। আমি খাতায় লিখছিলাম, কিন্তু ঠিক রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে হঠাৎ একটা চাপা কান্নার শব্দ ভেসে এলো, যেন অনেক দূর থেকে আসছে, কিন্তু আবার খুব কাছেও। আমি রণজয়ের দিকে তাকালাম। ওর মুখ সাদা। শুনলি? রণজয় মাথা নেড়ে বলল, কোথা থেকে আসছে বুঝতে পারছি না। আমরা বারান্দায় এলাম। দোলনাটা আবার দুলছে। এবার একা না, দোলনায় কেউ বসে আছে। ছায়ার মতো একটা অবয়ব যার মাথা নেই, শুধু একটা লম্বা হাড় বেরোনো হাত আর কাঁধ। ভুলো। আমার ঠোঁট থেকে শব্দটা বেরিয়ে এলো আপনা আপনি। রণজয় বলল, ভাগ, চল। আমরা ছুটে পালাতে গিয়েও পারলাম না। দরজা আটকে গেছে, জানলা খোলা, কিন্তু কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। আর তখনই আমার সামনে দাঁড়ালো সেই ছায়াটা। কোনো মুখ নেই, কিন্তু আমি যেন বুঝতে পারছিলাম সে হাসছে, একটা নির্দয় ঠান্ডা হাসি। পরের দিন সকালে পুলিশ এসে আমাকে জমিদার বাড়ির ভেতর থেকে অজ্ঞান অবস্থায় পায়। রণজয় ছিল না। আজ অবধি তার কোনো খোঁজ মেলেনি। গ্রামের এক বৃদ্ধ লোক বলল,
ভুলো যাকে পছন্দ করে, তাকে নিয়ে যায়, ফিরে আসে না কেউ।
আমি ফিরেছিলাম কারণ বোধহয় ভুলো চাইছিল আমি তার গল্প লিখি। প্রতিদিন রাতে আমি স্বপ্নে তাকে দেখি। সে বলে, আরও লেখো, না হলে যাকে ভালোবাসো তাকেও নিয়ে নেব। আমি লিখছি, প্রতিদিন, প্রতি রাতে। ভুলো আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। আমি জানি আমি থামতে পারব না। এই উপন্যাস শেষ হলে হয়তো আমার পালাও আসবে।